জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরিচরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হলো ভগবান শ্রীকৃষ্ণের 16,000 স্ত্রীদের বেশ্যায় পরিণত করেছে কারা, এ বিষয়ে আলোচনা করব। অনেকে হয়তোবা আমার এই কথা শোনার সাথে সাথেই হৃদয়ে জ্বলন ধরবে, আঘাত লাগবে যে ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীরা বেশ্যা, আপনার জিভ খুলে পড়ে যাবে, আপনি নরকে যাবেন, অমন তেমন বিভিন্ন বিভিন্ন অভিশাপ তারা দিয়ে থাকেন। তাদের কাছে করজোড়ে প্রার্থনা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তবে বুঝতে পারবেন। আমি তাপস বিশ্বাস, এটি আমার কথা নয়, এমনকি এই আমার যে স্বজাতি নমশূদ্র এবং শূদ্র আদি অন্তর্জ জাতির মানুষেরও কথা নয়। এটি বর্ণবাদী ব্রাহ্মণ যারা শাস্ত্র গ্রন্থ রচনা করেছে তারা, তাদেরই গ্রন্থের মধ্যে তারাই লিপিবদ্ধ করেছে শ্রীকৃষ্ণের স্ত্রীদের সম্পর্কে। ভারী একটা মজার বিষয়, যখন ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীদের বেশ্যায় পরিণত করলেন, শেষমেশ বলছে যে এরা বেশ্যায় পরিণত হলো কেন? না, বলছে পূর্ব জন্মে এদের প্রতি কোনো এক ঋষি অভিশাপ দিয়েছিলেন, সেই অভিশাপের ফলে তারা এই বেশ্যায় পরিণত হওয়া। আপনারা ভাববেন যে যত বড় পাপী হোক, যার যত অভিশাপ থাক, সে যদি স্বয়ং ঈশ্বরকে প্রাপ্ত হয় তাহলে তার সমস্ত অভিশাপ দূরীভূত হয়। কিন্তু না, এরা এদের শাস্ত্রের মধ্যে লিখলেন যে না, কিছুতেই ব্রাহ্মণের দেওয়া অভিশাপ ত্যাগ হবে না, ভগবানের থেকেও ব্রাহ্মণ শ্রেষ্ঠ। এরা প্রকারান্তরে এদের গ্রন্থের মধ্যে তাই বোঝাতে চাইলেন। এই জন্যে ব্রাহ্মণ মুনি ঋষিদের দেওয়া শাপ ভগবান প্রাপ্তি হওয়ার পরেও মোছে না, পরজন্মে গিয়েও সেটি ঘটে। আর এক মজার আশ্চর্যজনক বিষয়, যদিও এভাবে আপনারা অনেকেই ভাবেন না, ওই জন্য আমার কথা শুনে আপনাদের গাত্রদাহ শুরু হয়, মাথায় যন্ত্রণা শুরু হয় যে এ কি বলছে। যদি আমার কথা মনে হচ্ছে যে আমি মিথ্যা বলছি, অশাস্ত্রীয় কথা বলছি, আমার বিরুদ্ধে আপনারা আইনি ব্যবস্থা নেবেন। আমি ভিডিওর মধ্যে সিনা ঠুকে কথা বলি, কারণ আমি পড়াশোনা করে কথা বলছি, একাধিক শাস্ত্র পড়েছি যখন, তখন দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণকে এই বর্ণবাদী ব্রাহ্মণ যারা যে গ্রন্থ রচনা করেছে তারা তাদের গ্রন্থের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে ভগবানের মোড়কে মুড়িয়ে প্রকারান্তরে অপমান অপদস্থ করেছে প্রতি পদে পদে। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতি পদে পদে ভগবান শ্রীকৃষ্ণের অপমান করেছে তারা, এমনকি শ্রীকৃষ্ণের জীবন্ত শ্রাদ্ধ তারা করেছে। সমস্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখতে পারেন। এই ভিডিওটিও রয়েছে, আমি আজ যেটি করতে চলেছি। তথাপি বহু ভক্তের অনুরোধের কারণে পুনরায় এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরছি।
তবে আগের ভিডিওটি দুটো খণ্ডে ছিল, আজকের ভিডিওটি আমি সম্পূর্ণ একটা খণ্ডেই আমি দেখিয়ে দেবো যে ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীদের বেশ্যায় পরিণত কিভাবে করেছে এই ব্রাহ্মণরা, এবং সেই বেশ্যাবৃত্তি থেকে তারা মুক্তি পাবে কি করে। ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী স্বয়ং ভগবান যারা প্রাপ্ত হয়েছিলেন, এত বছর ভগবানের সঙ্গে যারা ঘর করেছে, তারাও মুক্তি লাভ করতে পারেনি ব্রাহ্মণের অভিশাপ থেকে। কি বুঝলেন? একদম যাদের মস্তিষ্ক একটু সাফ, যাদের মস্তিষ্কের মধ্যে জঞ্জাল কম, তারা আশা করি বুঝে যাচ্ছেন যে বর্ণবাদী ব্রাহ্মণ যারা নিজেদের সর্বশ্রেষ্ঠ রাখতে এই সমস্ত রচনা করেছে তারা। হ্যাঁ, যদি মনে হয় যে ভগবান এই শ্রীকৃষ্ণের স্ত্রীদের বেশ্যায় পরিণত করেছে, এসব শাস্ত্র ত্যাগ করব, করজোরে আমি বলবো, আমি আপনাদের পক্ষে থাকবো, ত্যাগ করুন, ত্যাগ করুন এইসব পুরাণাদি শাস্ত্র, যাতে সমাজের ক্ষতি, যাতে মানুষের মানুষের মধ্যে বিভেদ, যাতে একে অপরকে হিংসা করে, একে অপরকে হীন জাতি বলে দূরে সরিয়ে রাখে। দূর করুন এই সমস্ত বৈদিক শাস্ত্র, আছি আপনাদের পাশে আমি। আর যদি না করেন তো বলবোই আমি, কারণ আপনাদেরই শাস্ত্র, আমি তো শাস্ত্র মানি না। আমি সকল মানুষ সমান এটা বিশ্বাস করি, সকল ধর্ম একে অপরকে বিশ্বাস করবে, একে অপরের পাশে থাকবে, সকল ধর্ম জাতি নির্বিশেষে সকলে সৌভ্রাতৃত্ব বোধে থাকবে, এটাই আমি চাই। এই জন্য এই আলোচনা করা। এই জন্য শাস্ত্রে বিভ্রান্তিকর যে তত্ত্বগুলো তারা তুলে ধরেছে, যেগুলো কেউ বলে না, সব সময় তারা চেপে থেকে কিছু গাল গল্প, আষাঢ়ে গল্প আপনাদের সামনে তুলে ধরেন। ওই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, সেই সূর্যকে কানে গুঁজে হনুমান পৃথিবীতে নিয়ে আসছে, অথবা হিরণ্যাক্ষ এই পৃথিবীকে ধরে নিয়ে গিয়ে পৃথিবীর জলের তলে লুকিয়ে রেখে দিচ্ছে। এ সমস্ত আষাঢ়ে গাল গল্প যা অযৌক্তিক মিথ্যা, যা আমাদের সামনে বলে, আমরাও গোগ্রাসে গিলি, সেগুলো যেন তারা আর করে সরতে না পারে, আমার মানুষগুলো যাতে সজাগ হয়, তাদের জন্য এই সমস্ত ভিডিওগুলো আমি নিয়ে আসি। এবং আমি যে শাস্ত্রগুলো আপনাদের সামনে তুলে ধরি সেগুলো আপনারা নিজেরা অধ্যয়ন করুন। আশা করব যে আমার থেকেও আপনারা বেশি বুঝতে পারবেন এবং বেশি জানবেন। কারণ আমি যেটুকু বলি, একদম না বললে নয় যেটুকু সেটুকু, আরো বহু বহু গোপন তত্ত্ব আছে যেগুলো আপনাদের সামনে আমি ফাঁস করি না। যাই হোক, অনেক কথা বললাম, আসুন দেখুন ব্রাহ্মণরা কিভাবে শ্রীকৃষ্ণের স্ত্রীদের এবং শ্রীকৃষ্ণকে প্রকারান্তরে অপমান করেছে, শ্রীকৃষ্ণের স্ত্রীদের বেশ্যায় পরিণত করে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা শাস্ত্রের মধ্যে প্রবেশ করি।
মৎস্য পুরাণম মহর্ষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রণীতম বঙ্গানুবাদ সমেতম ভট্টপল্লী নিবাসী পণ্ডিত প্রবর শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন সম্পাদিতম শ্রী নটবর চক্রবর্তী দ্বারা মুদ্রিত ও প্রকাশিত, সন 1316 সাল। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, শ্রীকৃষ্ণের স্ত্রীদের যে ব্রত দান করছেন সেই ব্রতের নাম হচ্ছে অনঙ্গ ব্রত দান। দেখুন, এটি হচ্ছে মৎস্য পুরাণের সূচি 70 অধ্যায়। তো আসুন আপনাদের 70 অধ্যায় নিয়ে যাই। মৎস্য পুরাণের 70 অধ্যায় এটি। এখানে ব্রহ্মা জিজ্ঞাসা করছেন এবং মৎস্য রূপধারী ভগবান বিষ্ণু উত্তর দিচ্ছেন বা বলছেন। ব্রহ্মা এখানে জিজ্ঞাসা করেছেন যে হে প্রভু, এখানে পণ্য স্ত্রীদের সদাচার বৃত্তান্ত সমগ্র রূপে শুনিতে ইচ্ছা করি। একথা শুনে ভগবান বিষ্ণু তিনি বলা শুরু করেছেন পণ্য স্ত্রীদের সম্পর্কে। এখানে ভগবান বিষ্ণু বলছেন যে বাসুদেবের 16,000 স্ত্রী তারা কিভাবে অসুররা হরণ করে নিয়ে গেল, কি হলো, কি হবে তার বিস্তারিত বলছেন। আমরা একটু স্কিপ করে এসে আপনাদের আমি মূল শ্লোক দেখাচ্ছি। 11 নম্বর শ্লোক থেকে নিয়ে আপনারা 19 নম্বর শ্লোক পর্যন্ত দেখুন। এর অনুবাদ এখানে কি করা হয়েছে সেটি দেখাবো এবং তারপরে গিয়ে মূল ব্রতে প্রবেশ করব। মৎস্য অবতারিত ভগবান বিষ্ণু বলছেন, কেশব স্বর্গে যাইবেন, যদুকুল শূন্য হইবে, চোরগণ অর্জুনের ন্যায় বীরকেও জয় করিয়া কৃষ্ণ কামিনীগণকে হরণ করিয়া লইবে, দস্যুগণ জলধি প্রান্তে লইয়া গিয়া তাহাদিগকে সম্ভোগ করিবে। হে চতুর্মুখ, তাহারা এইরূপ দুর্দশায় সন্তপ্ত হইয়া অবস্থান করিলে একদা যোগাত্মা মহাতপা দাল্ডমুনি তথায় আগমন করিবেন। তখন সেই সকল কৃষ্ণকামিনীরা অর্ঘ্য দ্বারা তাহাকে পূজা ও বারবার প্রণাম করিয়া অশ্রুপূর্ণ নয়নে তাহাদের সেই সেই পুরাতন বিপুল ভোগ সকল, সেই সেই দিব্য দিব্য মাল্য অনুলেপন, সেই অনন্ত অপরাজিত জগৎপতি ভত্তা, সেই স্বর্গীয় পুরী দ্বারকা, সেই সেই নানা রত্নখচিত গৃহশ্রেণী এবং সেই সেই দ্বারকাবাসী দিব্য দিব্য কুমার দিগকে স্মরণ করিয়া কাঁদিতে কাঁদিতে ঋষির সম্মুখে আসিয়া এইরূপ প্রশ্ন করিবেন যে, হে ভগবান, দস্যুদল আমাদিগকে বলপূর্বক উপভোগ করিয়াছে, আমরা স্বধর্ম হইতে বিচ্যুত হইয়াছি। হে ব্রাহ্মণ, আপনি আমাদের শরণ হউন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, এভাবে শ্রীকৃষ্ণের স্ত্রীগণ দাল্ড ঋষির কাছে কাকুতি মিনতি জানালেন এবং জানতে চাইলেন বেশ্যাবৃত্তি থেকে তারা কিভাবে উদ্ধার পেতে পারেন, তার উপায় কি।
তখন দাল্ঢ ঋষি কি বিধান দিচ্ছেন আপনাদের আমি সেখানে নিয়ে যাব। তো সে বিধান দেবার আগে দাল্ঢ ঋষি বেশ কিছু গল্প ওই শ্রীকৃষ্ণের স্ত্রীদের শোনান। তার মধ্যে একটি গল্প শোনান যে দেব অসুরের যখন যুদ্ধ হয়েছিল তখন অনেক অসুর মারা গিয়েছিল এবং যারা মারা গিয়েছিল তাদের স্ত্রীরা তখন একা ছিল। সেই সমস্ত স্ত্রীদের দেবতারা হরণ করে নিয়ে গিয়ে বেশ্যা বানিয়েছিল। তাদের পরিণতি কি হয়েছিল, কিভাবে ব্রাহ্মণদের সঙ্গে তাদের সহবাস করতে হতো, এই সমস্ত ঘটনা দাল্ঢ ঋষি শ্রীকৃষ্ণের স্ত্রীদের শোনান। শোনাবার পরে বলেন যে আমি তোমাদের সে ব্রত দেব না, আমি তোমাদের অন্য একটি ব্রত দেব। তো দাল্ঢ ঋষি কি ব্রত দিচ্ছে আমরা সেখান থেকে শুরু করছি। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনাদের আমি দেখিয়ে রাখছি মূল শ্লোকসমূহ। দেখুন, 32 নম্বর শ্লোক থেকে নিয়ে একেবারে চলে যাব 60 নম্বর শ্লোক পর্যন্ত। এর মধ্যে একটানা অনুবাদগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। হয়তো মাঝে মাঝে যে জায়গায় মন্ত্র রয়েছে, বিভিন্ন রকমভাবে একঘেয়ে কথা রয়েছে, সেখান থেকে হয়তো একটু আমি টেনে টেনে স্কিপ করে যাব। আপনারা মূল শ্লোকটি দেখুন, প্রয়োজনে সমস্ত অধ্যায়টি আপনারা অধ্যয়ন করতে পারুন, তাহলে কিন্তু আরও বেশি পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। কারণ কি ভিডিওর সময় সময়ের দিকে লক্ষ্য রেখে আমাকে আবার পাঠ করতে হয়, এই জন্য আমি মেইন মেইন মূল মূল জায়গাগুলো আপনাদের দেখিয়ে রাখছি এবং আপনারা প্রয়োজনে এই 70 অধ্যায়টি মৎস্য পুরাণের সম্পূর্ণ পড়ে নেবেন, দেখবেন এর থেকেও অনেক অনেক বেশি তথ্য আপনারা পাবেন। দাল্ঢ ঋষি বলছেন, যা হোক, আমি তোমাদিগকে অন্য ব্রত উপদেশ দিতেছি, তোমরা বিনা বিচারে সকলেই তাহা অনুষ্ঠান করিবে। বেদবিদগণের মতে এই ব্রত সংসার হইতে উদ্ধার পাইবার প্রকৃষ্ট উপায়। রবিবার পুষ্যা বা পুনর্বসু নক্ষত্র হইলে সেই দিন নারীজন সর্ব ঔষধি দ্বারা স্নান করিবে এবং মদনের সন্নিধানে গিয়া অনঙ্গদেবের নামাবলী কীর্তন করিয়া পুণ্ডরীকাক্ষে অর্চনা করিবে। যথা পাদোদয় কামায় জঙ্গাযুগল মোহকারিণে মেড্রি কন্দর্পনিধয়ে কোটিদেশ প্রীতিমতে নাভি সৌখ সমুদ্রায় উদর রামায় হৃদয় হৃদয়সায় স্তন্যদয়ে আহ্লাদকারিণে বামঙ্গে পুষ্পচাপায়। এভাবে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন দেবদেবীকে অধিষ্ঠান করতে উপদেশ দিচ্ছেন। এরপর কি বলছে আমরা একটু স্কিপ করে গিয়ে সেটি দেখব। এই নামে প্রত্যেকে নমস্কার করিয়া সর্বশান্তি, প্রীতি, রতি, শ্রী, পুষ্টি, তুষ্টি ও সর্বসম্পত্তিকে নমস্কার পূর্বক প্রত্যেকতঃ পূজা করিয়া পরে গন্ধ, মাল্য, ধূপ, দীপ ও নৈবেদ্যাদি দ্বারা অনঙ্গতক দেবদেবকে পূজা করিবে। তৎপরে রমণী কোনো বেদপরাগ ধর্মজ্ঞ অবিকলঙ্গ ব্রাহ্মণকে আহ্বান করিয়া গন্ধ পুষ্পাদি দ্বারা পুজোপূর্বক ঘৃতপাত্রসহ এক প্রস্থ শালের তুণ্ডল প্রদান করিবে। দানকালে বলিবে, মাধব প্রীত হন। পরে সেই বিপ্রকে যথেষ্ট আহার দিয়া রতির নিমিত্ত সেই দ্বিজোত্তমী সাক্ষাৎ কামদেব মনে মনে এইরূপ অবধারণ করিবে। অনন্তর সেই ব্রাহ্মণ যাহা যাহা ইচ্ছা করিবেন সেই ব্রতচারিণী বিলাসিনী তাহাই করিবে। স্মৃতপূর্ব ভাসিনী কামিনী তাহার নিকট সর্বপ্রকারে আত্মসমর্পণ করিবে। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, এখানে একটু কথা না বলে আর পারছি না, মানে আর সইছে না আর কি যাকে বলে। দেখুন এখানে কি বলছেন, বলছে এই ব্রত করার সময় কাকে আহ্বান করতে হবে? বেদ পরাগ কোনো অবিকলঙ্গ ব্রাহ্মণকে, মানে বিকলঙ্গ ব্রাহ্মণ হলে চলবে টলবে না, যাতে ভালো মতো কাজ করতে পারে সেই জন্য এটা মানে অবিকলঙ্গ প্রয়োজন। এবার বলছে পুষ্পাদি দ্বারা তার পূজা অর্চনা টনা হবে, করা টরার পর তাকে দান করবে। দান করার সময় বলতে হবে হে মাধব প্রীত হও, মানে তাকে নিজের স্বামী মতো ভাবতে হবে আর কি তাদের। পরে সেই বিপ্রকে খাবার দাবার খাইয়ে রতির নিমিত্ত সেই দ্বিজের কাছে নিজেকে কামদেব বলে ভাবতে হবে। সেই যখন রতি করতে হবে ভাবতে হবে সাক্ষাৎ কামদেব ওই বিপ্র। এইরূপ ভাবনা ভেবে তার কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিতে হবে এবং ব্রাহ্মণ যে যেভাবে রতি করতে চায় তাকে সেইভাবে তৃপ্ত করতে হবে। এই হচ্ছে দাণ্ডব মুনির বিধান। দেখুন এরপরে কি বলছেন, আদিত্যবারে এইরূপ ব্রত করিতে হইবে। ত্রয়োদশ মাস পর্যন্ত তুণ্ডল প্রশস্ত দান বিধেয়। ত্রয়োদশ মাস উপস্থিত হইলে ভাবিনী বিপ্রকে উপস্কর সহ বিলক্ষণা শয্যা দান করিবে। ওই দানীয় শয্যা উপাদান আস্তরণ প্রদীপ উপানহ ছত্র পাদুকা ও আসনাদি দ্বারা অম্বিত হইবে। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, এখানে কি বললেন আশা করি আপনারা বুঝতে পারছেন যে ত্রয়োদশ মাস পর্যন্ত এই ব্রত হবে। অর্থাৎ যে ব্রাহ্মণকে নির্বাচন করে আপনি নিয়ে আসবেন গৃহে, সেই ব্রাহ্মণকে ত্রয়োদশ মাস পর্যন্ত বাড়িতে রাখতে হবে এবং প্রতিদিন সেইভাবে তাকে সঙ্গে মিলন টিলন সম্ভোগ আদি করতে হবে এবং প্রতিদিন চাল দান করতে হবে। তারপরে সেই উপস্কর অর্থাৎ সেই যে বিপ্রকে নিয়ে আপনি ব্রত করেছেন সেই ব্রতের উপস্কর ব্রত অর্থাৎ উপোস করার সময় যে সমস্ত সামগ্রী সেই সামগ্রী সহ বিলক্ষণা শয্যা দান করতে হবে এবং সেই শয্যার আস্তরণ, প্রদীপ, উপানহ, ছত্র, পাদুকা, আসন, এই সমস্ত কিছু দান করতে হবে। তারপরে এই সমস্ত দ্রব্য বাড়িতে পৌঁছে দিতে হবে এবং বাড়িতে যাবার পর যে ব্রাহ্মণী থাকবে তাকে খুশি করতে হবে, কি কি দান করতে হবে সব এখানে বিস্তারিত বর্ণনা রয়েছে। এরপরে গিয়ে আর কি বলছে আমরা সেই জায়গাটি আর একটু দেখাবো। তৎপরে ব্রাহ্মণকে প্রদক্ষিণ করিয়া বিদায় দিবে এবং শয্যা আদি যা কিছু দ্রব্য সমস্তই ব্রাহ্মণের গৃহে পাঠাইয়া দিবে। তখন হইতে যে ব্রাহ্মণ রতি নিমিত্ত রবিবার গৃহাগত হইবে তাহার প্রতি সম্মান দেখাইবে। এইরূপ ত্রয়োদশ মাস যাবৎ দ্বিজোত্তম দিগকে যথাদান সন্তুষ্ট করিবে। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আশা করি এখানে বুঝতে পারছেন। দাল্য ঋষি আবার একটা কথা বললেন, আর একটা ত্রয়োদশের ব্রত দিলেন। বললেন এই যে এক ব্রাহ্মণকে নিয়ে তো ত্রয়োদশ মাস পর্যন্ত এইভাবে ব্রত করতে হবে। তারপর বললেন যে প্রতি রবিবার যে ওই যে ব্রতটা শেষ হওয়ার পর তারপর থেকে প্রতি রবিবার যে ব্রাহ্মণ রতির নিমিত্ত আসবে তাকে কিন্তু ফেরত দেওয়া যাবে না, তাকে যত্ন সহকারে আপ্যায়ন করতে হবে এবং তার সঙ্গে রতি করতে হবে। এইভাবে আরও ত্রয়োদশ মাস ব্রত করতে হবে। তারপর কি হবে দেখুন, এবং প্রসিতে অন্য প্রকার আচরণ করিবে। প্রসিত ব্রাহ্মণের অনুজ্ঞা লইয়া যদি অন্য কোনো রূপবান পুরুষ অভ্যাগত হয়, তাহা হইলে আত্মার যাহাতে অবিঘ্ন হইতে পারে, অনুরাগের সহিত ঈদৃশ্য গর্ভভৌতিকর দৈব বা মানুষপ্রিয় কর্ম আচরণপূর্বক যথাশক্তি অষ্টপঞ্চাশত আচার অনুষ্ঠান করিবে। তোমাদিগকে বিশেষরূপে এই ব্রত বিবরণ বলিলাম। সর্বদা এই ব্রত আচরণে বেশ্যাদিগের অধর্ম কিছু হইবে না।
শ্রদ্ধেয় দর্শক, এবার আপনাদের দেখাবো যারা মূল সংস্কৃত গ্রন্থ কিনে পড়তে পারেন না, কবিতার ছন্দে যে গ্রন্থগুলো লেখা, পয়ারাদি ছন্দে যে মৎস্যপুরাণ যাদের কাছে আছে তাদের জন্য পয়ারাদি ছন্দের রচিত যে মৎস্যপুরাণ সেখান থেকে দেখাচ্ছি।
বৃহৎ ও আদি মৎস্যপুরাণ শ্রীমন মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস প্রণীত মূল সংস্কৃত গ্রন্থ হইতে কবি ভক্তদাস কর্তৃক পয়ার ও ত্রিপদী ছন্দে বিরচিত অক্ষয় লাইব্রেরি থেকে গ্রন্থটি প্রকাশিত। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, দেখুন এটি হচ্ছে এই মৎস্যপুরাণের সূচিপত্র। মূল সংস্কৃত গ্রন্থে রয়েছে 70 অধ্যায়, আর এখানে রয়েছে চতুর্পঞ্চাশত অধ্যায়, অর্থাৎ 54 অধ্যায় অনঙ্গদান ব্রত। এখানে অনঙ্গদান ব্রত বলা হয়েছে, মূল সংস্কৃত গ্রন্থ কিন্তু অনঙ্গদান ব্রতই নামকরণ করা হয়েছে। তো আসুন আমরা এই ব্রতের মধ্যে প্রবেশ করি। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, মৎস্যপুরাণের অনঙ্গদান ব্রতে আমরা প্রবেশ করেছি। দেখুন বৃহৎ ও আদি মৎস্যপুরাণ চতুর্পঞ্চাশত অধ্যায়। এখানে ভগবান শিবশঙ্কর তিনি বসে ব্রহ্মাকে বিভিন্ন এই মৎস্যপুরাণ সম্পর্কে তথ্যাদি জ্ঞান দান করছেন। সেই ভগবানের কাছে ব্রহ্মা জিজ্ঞাসা করছেন পরস্ত্রী দিগের সদাচার বিবরণ সম্পর্কে। আমি যা গত পর্বে আলোচনা করেছি তাই এখানে রয়েছে, এই জন্য আমি একটু স্কিপ করে যাচ্ছি। যেখান থেকে একদম দাল্ডমুনি এই কৃষ্ণের 16,000 কৃষ্ণের স্ত্রীদের ব্রতের বিবরণ দিচ্ছেন যে কি ব্রত তারা পালন করবেন, কিভাবে পালন করবেন, আমরা সেখান থেকে শুরু করছি। শ্রদ্ধ ভক্তবৃন্দ, আপনাদের বোঝার সুবিধার্থে এই দুটো কথা না বললে নয়। দাল্ডমুনি প্রথমে শ্রীকৃষ্ণের 16,000 স্ত্রীদের বললেন যে দস্যু এবং দেবতাদের যখন যুদ্ধ হয়েছিল তখন অসুরদের হত্যা করে অসুরদের স্ত্রীদের হরণ করে নিয়ে গেছিল দেবতা। তাদের উদ্ধারের জন্য দেবরাজ ইন্দ্র কি করতে বলেছিলেন, কিভাবে তারা বেশ্যার থেকে নিবৃত্তি পেয়েছিল সেই গল্পটি শোনালেন এবং শ্রীকৃষ্ণের স্ত্রীদের বললেন যে এবার তোমাদের আমি অন্য ব্রতের কথা বলছি। তো সেখান থেকে শুরু করি। অন্য এক উপদেশ দিতেছি এখন, বিনা বিচারেই তাহা করিবে সাধন। সংসার হইতে ত্রাণ পাইবার তরে এই ব্রত সর্বোৎকৃষ্ট জানিবে অন্তরে। পুষ্যা কিংবা পুনর্বসু নক্ষত্র যখন, যদি কোনো রবিবারে করে আগমন, বিধিমত নারী ঔষধাদি জল স্নানে গমন করিয়া মদনের সন্নিধানে, অনঙ্গদেবের নাম করিয়া কীর্তন, বাসুদেবে ভক্তিভরে করিবে অর্চন। কামায় বলিয়া পূজা কর পাদোদয়, আর মোহকারিণে বলিয়া জঙ্ঘাদয়। শ্রদ্ধ ভক্তবৃন্দ, এখানে দাল্ডব ঋষি শ্রীকৃষ্ণের স্ত্রীদের বলছেন যে কিভাবে তোমরা পুজো করবে। যদি কোনো রবিবারের দিন কোনো ব্রাহ্মণ তোমাদের গৃহে আসে তবে তাকে বিভিন্ন ভক্তি ভরে পূজা করবে, ঔষধাদির দ্বারা স্নান করবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাকে পূজা করবে এবং কোন কোন মন্ত্রে এখানে পূজা করতে হবে, কি বলতে হবে তাই বলছেন। তা আমি একটু স্কিপ করে যাচ্ছি, আমার যেহেতু পূর্বের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করা আছে। এই একই কথা এখানেও বলছে, বিভিন্ন রকমভাবে তাদের স্তব করতে হবে। তারপরে কি বলছে আমরা সেখানে যাই। সর্বাঙ্গে সর্বান্তে নম উচ্চারিয়া, ভক্তিতে করিবে পূজা বিধান মানিয়া। কোনো বেদ পরাজ্ঞ ধর্মজ্ঞ বিপ্রবরে, গন্ধ পুষ্পাদির দ্বারা পুঁজি ভক্তি ভরে। এক প্রস্থ চালের তুণ্ডল অন্তপরে, প্রদান করিবে সেই ব্রাহ্মণের করে। মাধব হৌন প্রীতি বলিবে তখন, পরে তারে তৃপ্তিসহ করাবে ভোজন। এই দ্বিজবর হন সাক্ষাৎ মদন, রতি হেতু মনে মনে করিবে চিন্তন। সেই দ্বিজ যাহা কিছু করেন প্রার্থনা, রমণী তাহাই দিয়া পুজিবে কামনা। তাহার নিকটে ব্রতচারিণী তখন, সর্বভাবে করিবে আত্মসমর্পণ। রবিবারে এই ব্রত সাধন করিবে, ত্রয়োদশ মাসব্যাপী তুণ্ডল দানিবে। নানাবিধ আসবাবপত্রের সহিত ব্রাহ্মণের শয্যা দান করিতে উচিত।
হেমনেত্র পট্রাবৃত কামতার রতি, বিধিমত নির্মাণ করিয়া দুই মূর্তি। কাশ্যপাত্র আর ইক্ষুদণ্ডের সহিত সপত্নীক ব্রাহ্মণে দানিতে উচিত। বিপ্রকে করিবে দান গাভী পয়স্বিনী, সেই কালে মন্ত্রপাঠ করিবে রমণী। মন্ত্র যথা: হে কেশব কমলা যেমন, তোমাকে কখনো নাহি করেন বর্জন। এইরূপ হে দেবস শ্রীপতি শ্রীধর, আমার শরীরে থাকো তুমি নিরন্তর। সর্বদান গ্রহণের সময়ে ব্রাহ্মণ যথাবিধি করিবেন মন্ত্র উচ্চারণ। অনন্তর প্রদক্ষিণ করি ব্রাহ্মণেরে বিদায় জানাবে তারে অতি সমাদরে। সকল দানের বস্তু যতন করিয়া ব্রাহ্মণের আগারেতে দিবে পাঠাইয়া। তখন হইতে বিপ্র রতির কারণ রবিবারে গৃহাগত হইবে যখন, সেই কালে দেখাইয়া তাহারে সম্মান হরষিত চিত্তে করিবে রতিদান। তোমাদের উদ্দেশ্যে এ ব্রত বিবরণ যথাযথভাবে আমি করুণ কীর্তন। বেশ্যাগণ অনুষ্ঠান করিবে এ ব্রত, অধর্ম না হইবে তাহে কহি শাস্ত্র মত। দাল্ড ঋষি কহিলেন অমর রাজন, দানবিদগণের কাছে কহেন এমন। হে ললনাগণ, আমি এই ব্রত কথা তোমাদের নিকটেতে কহিনু সর্বথা। এক্ষণে তোমরা করো এ ব্রত পালন, তাহা হইলে বিষ্ণুলোকে হইবে গমন। শ্রদ্ধ ভক্তবৃন্দ, এর পরে বিধান দিলেন দাল্ড ঋষি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে রবিবারে যদি কোনো ব্রাহ্মণ রতির নিমিত্ত আসে তবে তাকে ফিরানো যাবে না, তাকে সম্মান দেখিয়ে হরষিত চিত্তে তার সঙ্গে রতিদান করতে হবে। এভাবে ত্রয়োদশ মাস আবার তাকে অনুষ্ঠান করতে হবে। যদিও এই কবিতার ছন্দে গ্রন্থে ত্রয়োদশ মাস উল্লেখ করেনি, কিন্তু মূল শাস্ত্র গ্রন্থে ত্রয়োদশ মাস উল্লেখ আছে। তো আমার পূর্বের ভিডিওটা আপনারা দেখে নেবেন, বিস্তারিত ওখানে জানতে পারবেন। তো এখানে প্রথম বিধান দিলেন যে কোনো ব্রাহ্মণকে এনে ত্রয়োদশ মাস রেখে দিয়ে তাকে তার সঙ্গে প্রতিদিন শয্যায় গিয়ে মন্ত্র আদির দ্বারায় পাঠ করে তারপরে তার সঙ্গে রতিদান করতে হবে এবং সে যেমন যেমন চাইবে তার সঙ্গে তেমন তেমন করতে হবে, নিজেকে আত্মসমর্পণ করে দিতে হবে। এবং তার পরের বিধানটা দিলেন যে প্রতিদিন নয়, রবিবারে যদি কোনো ব্রাহ্মণ তোমার গৃহে রতি নিমিত্ত আসে তবে তাকে ফেরত দেওয়া যাবে না, হরষিত চিত্তে তার সঙ্গে রতিদান করতে হবে। এভাবে পরের বিধানটি তিনি দিলেন, আরও ত্রয়োদশ মাস করতে হবে। এইভাবে করলে কি হবে, বিষ্ণু লোকে তারা যেতে পারবে।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন কি মর্মান্তিক রচনা। মৎস্য পুরাণে পরিষ্কারভাবে শ্রীকৃষ্ণের স্ত্রীদের অপমান করলেন এবং বেশ্যায় পরিণত করালেন। দাল্ড ঋষির পরামর্শে তারা কিভাবে, আমি আর মুখে এখানে বলছি না কিভাবে ব্রাহ্মণরা আসলে তাদের সঙ্গে কি সব করবে টরবে করে টরবে তারা মুক্তি লাভ করবে। অর্থাৎ ভগবানের স্ত্রীদেরও ব্রাহ্মণের অভিশাপের হাত থেকে রেহাই নেই এবং ব্রাহ্মণের দ্বারাই তাদের মুক্তি পেতে হবে, সেটাই কিন্তু এখানে পুরোপুরিভাবে গ্রিন সিগন্যাল দিলেন এই শাস্ত্রের দ্বারাই ব্রাহ্মণরা। ব্রাহ্মণরা শাস্ত্রের মধ্যে এও রচনা করেছেন, কৃষ্ণের মুখ থেকে বলা করাচ্ছেন, শ্রীকৃষ্ণ বলছেন ব্রাহ্মণ থেকে উত্তম কেউ নেই, ব্রাহ্মণ থেকে উত্তম গতি কেউ নেই, ব্রাহ্মণ থেকে সর্বশ্রেষ্ঠ কেউ নেই, ব্রাহ্মণ থেকে উত্তম ধর্ম কিছু নেই। বুঝতে পারছেন? আরো আছে, আরো আছে, যাই হোক সেসব পরের কথা। কিন্তু আপনারা ভাববেন যে ভগবানকে আমরা ভগবান বলে মানি, যে কৃষ্ণকে আমরা ভগবান বলে সকলেই বিশ্বাস করি, সেই কৃষ্ণের স্ত্রীদের এভাবে চরম অপমান কেন করলেন? এর কারণ আছে, সে কারণটি আমি অন্য ভিডিওতে বলবো। কারণ সেই যে কৃষ্ণ, যে কৃষ্ণের কথা আমি বলছি, ভগবান কৃষ্ণ, তিনি ভারতীয় মূল নিবাসী, অনার্য, তিনি এই আর্যদের ঘরের সন্তান নন। তাকে এরা মোড়কে মুড়িয়ে, কারণ এদের ঘরের সন্তান নয়, একে অপমান করতে এদের এক বিন্দু হাত পা কিছুই কাঁপেনি। আর যেহেতু তারা একে ভগবান বলে মানে না, এই জন্য তার নামে উল্টো পাল্টা বলতেও এদের কোনো রকম লাগেনি। যাই হোক, সেই আলোচনা পরের কোনো ভিডিওতে নিয়ে আসবো। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।